Bright route YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওতে West Bengal State University N E P third semester minor pol সায়েন্সের দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের সম্ভাব্য প্রশ্নগুলি দেখে নাও। এই কোশ্চেনের অ্যান্সার যদি তোমাদের পিডিএফ আকারে প্রয়োজন হয় তাহলে তোমরা আমাদের WhatsApp number seven five zero double one eight two two zero six এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পিডিএফটি কালেক্ট করে নিতে পারো। একদম সামান্য মূল্যে তোমরা পিডিএফটি পেয়ে যাবে। দেখো, দশ নম্বরের জন্য যে প্রশ্নগুলি পড়বে তার প্রথম প্রশ্ন হচ্ছে তুলনামূলক রাজনীতি কাকে বলে অথবা তুলনামূলক রাজনীতির প্রকৃতি ও পরিধি সংজ্ঞা দাও। দুই নম্বরে রয়েছে তুলনামূলক সরকার ও তুলনামূলক রাজনীতির পার্থক্য লেখো। উদারনৈতিক সমাজতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার পার্থক্য লেখো। যেই কোশ্চেনগুলোর পাশে স্টার মার্ক দেওয়া আছে সেগুলো অবশ্যই খুব ভালো করে তৈরি করবে। সমাজতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ব্রিটিশ শাসন ব্যবস্থায় আইনের অনুশাসন নীতিটি ব্যাখ্যা করো, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেনটা। মার্কিন সুপ্রিম কোর্টের বিচার বিভাগীয় পর্যালোচনা ক্ষমতাটি বিশ্লেষণ করো। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতিটি কতদূর সার্থক বা কার্যকর হয়েছে তা লেখো। ফ্রান্স ও মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির মধ্যে তুলনা করো। ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের কমিটি ব্যবস্থার মধ্যে তুলনা করো। চীনের জাতীয় কংগ্রেসের গঠন ও কার্যাবলী আলোচনা করো। গণপ্রজাতন্ত্রী চীনে স্থায়ী কমিটির গঠন ও কার্যাবলী আলোচনা করো। মার্কিন সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। গণপ্রজাতন্ত্রী চীনের বিচার ব্যবস্থার ওপর একটি টিকা লেখো। ব্রিটিশ শাসন ব্যবস্থায় রাজতন্ত্রের ভূমিকা আলোচনা করো। ফরাসি বিপ্লবের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ব্রিটিশ প্রধানমন্ত্রীর ভূমিকা ও কার্যাবলী আলোচনা করো। রাজনৈতিক ব্যবস্থা বলতে কী বোঝো এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তুলনামূলক ব্যবস্থা বা তুলনামূলক সরকারের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। ফরাসি আইনসভার গঠন ও কার্যাবলী সংক্ষেপে লেখো। চীনের গণপ্রকিউটরের গঠন ও কার্যাবলী আলোচনা করো। আচ্ছা, তোমাদের আমি ডেমো পিডিএফটা দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমরা যারা পিডিএফটি পারচেস করবে তোমরা প্রতিটি কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবে। তুলনামূলক রাজনীতি কী, তুলনামূলক রাজনীতির প্রকৃতি ও পরিধি আলোচনা করো। তারপরে পেয়ে যাবে প্রতিটি কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবে। ফ্রান্স ও মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির মধ্যে তুলনা, এইভাবে প্রতিটি কোশ্চেনের অ্যান্সার দেওয়া আছে। এবার নেক্সট প্রশ্নগুলো দেখে নিই। পাঁচ নম্বরের জন্য যে কোশ্চেনগুলি মোস্ট ইম্পর্টেন্ট, উদারনৈতিক রাজনৈতিক ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি লেখো। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি ব্যাখ্যা করো। ব্রিটিশ সংবিধানের শাসনতান্ত্রিক নীতির গুরুত্ব লেখো।
ব্রিটেনে রাজশক্তি টিকে থাকার দুটি কারণ লেখো। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতিটি লেখো। ব্রিটিশ ও ফরাসি ক্যাবিনেট ব্যবস্থা তুলনা করো। মার্কিন যুক্তরাষ্ট্রের অধিকারের সনদ টিকা লেখো। চীনের স্থায়ী কমিটির গঠন লেখো। লর্ডসভার গঠন লেখো, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেনটা। ব্রিটিশ ক্যাবিনেটের যৌথ দায়িত্বশীলতা সম্পর্কে লেখো। ব্রিটেনের ছায়া ক্যাবিনেট বলতে কী বোঝো? তুলনামূলক শাসন ব্যবস্থা বলতে কী বোঝো বা তুলনামূলক সরকারের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। ব্রিটিশ সংবিধানে প্রথা বা নীতি ধারণাটি লেখো। ব্রিটিশ সংসদীয় ব্যবস্থার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থার মধ্যে একটি তুলনামূলক আলোচনা করো। চীনের সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলি লেখো। ব্রিটিশ প্রধানমন্ত্রী ও মার্কিন প্রেসিডেন্টের ক্ষমতা ও ভূমিকার তুলনা করো। হাউস অফ কমন্সের গঠন ও কার্যাবলী আলোচনা করো। মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার ব্যবস্থার গঠন ও কার্যাবলী আলোচনা করো। তোমরা যারা এই কোশ্চেনগুলির অ্যান্সার চাইছো তারা আমাদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে খুবই স্বল্প মূল্যে পিডিএফটি কালেক্ট করে নিতে পারো। তোমরা এই কোশ্চেনগুলো পড়লে আশা করছি তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। ধন্যবাদ।